বাড়িতে ঢুকলে বিজেপির সাংসদ খগেন মুর্মুকে চেপে ধরে রাখবেন, এমনই হুঙ্কার দিলেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্পিতা ঘোষ। তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সোমবার ২৯শে জানুয়ারি বালুরঘাটের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ বলেন, ৫ বছর ধরে সাংসদ আছেন, কিন্তু কোনো মহিলাদের জন্য কোনো ব্যবস্থা করেননি, সম্মানও দেননি। তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee একমাত্র মহিলাদের সম্মান করেন। তাদের উন্নয়নের জন্য নানা প্রকল্প এই রাজ্যে বাস্তব রূপ দিয়েছেন। তাই তিনি মহিলা কর্মীদের নিদান দেন। লোকসভা ভোটের আগে বিজেপি সাংসদরা বাড়ি বাড়ি ভোট চাইতে গেলে বাড়িতে ধরে রাখুন। বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ বলেন, উত্তর মালদার সাংসদ khagen murmu আছেন, তাকে একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বার্তা পৌঁছে দেবেন যে বাড়িতে ঢুকলে বেরোতে দেবেন না, ১৫ লক্ষ টাকা না দিলে একদম বেরোতে দেবেন না। অনেক হয়েছে, অনেক বড় বড় কথা বলেছেন, কোনো সুবিধে মেয়েদের দিয়েছেন? এটা যদি আমরা মানুষকে না বোঝাতে পারি, শুধুমাত্র ধর্মের সুরসুরি দিয়ে রাজনীতি করলে মানুষকে ধর্মের আফিম খাওয়াবে আর ভাববে গায়ে গায়ে গন্ডগোল বেঁধে থাকুক আর ওরা সুবিধে নিয়ে যাবে, এই রাজনীতি করতে দেবেন না। মেয়েরা আটকাবে এইবারে, এই বাংলার মেয়েরা বিজেপিকে আটকাবে, বোঝাবে কত ধানে কত চাল, এই কথা বোঝাবে। আসুন আপনাদের শোনাই প্রাক্তন তৃণমূল সাংসদ অর্পিতা ঘোষ কি বললেন।
খুব নাচানাচি, আমরা অমুক করবো তমুক করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আপনাদের উত্তর মালদায় khagen murmu আছেন না, BJP MP? আসলে এবার ধরুন তাকে চেপে, একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন। বাড়িতে ঢুকলে বেরোতে দেবো না, 15 লাখ না দিলে একদম বেরোতে দেবেন না। দেখি কি করে। অনেক হয়েছে, অনেক বড় বড় কথা। 5টা পয়সা কোন সুবিধা আমার মেয়েদের দিয়েছে, কোন সুবিধা মানুষকে দিয়েছে? বড় বড় বক্তৃতা। mamata banerjee র মতন আজ অব্দি এই ভারতবর্ষে মেয়েদের এতখানি সম্মান কেউ দেয়নি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। 14 সাল থেকে আজকে 24 সাল, মানুষকে কোথায় নিয়ে গিয়ে ফেলেছে। আজকে আমাদের অর্থনৈতিক অবস্থা কোনখানে পৌঁছেছে। রাজনীতি করবে, মানুষকে ধর্মের আফিম খাওয়াবে আর ভাববে যে জায়গায় জায়গায় শুধু গন্ডগোল বেঁধে থাকুক আর ওরা সুবিধা নিয়ে যাবে। এই রাজনীতি করতে দেবেন না। মেয়েরা আটকাবে এইবারে, এই বাংলার মেয়েরা বিজেপিকে আটকাবে, বোঝাবে যে কত ধানে কত চাল। এইবার আমরা বোঝাবো। অনেক হয়ে গেছে। আমরা প্রতিদিন লক্ষ্য করি দাঁড়িয়ে টিভি চ্যানেলে এত নোংরা নোংরা ভাষা।
আমাদের দিদিকে গালাগালি দেওয়া হচ্ছে, আর ওরা কি মনে করেছে আমরা সব এমনি বসে আছি, আহা তুমি গাল দেবে এসো আমি তোমায় ছেড়ে দেবো। আরে আমরাও ছাড়বো না। এবার আপনারা আসুন, এক একটা গালের বদলা নেব, এক একটা ভোটে গণতান্ত্রিক পদ্ধতিতে ওদের একটা করে কথা একটা করে জবাব হবে। এই জবাব জোরদার করতে গেলে যেটা সমরদা বলছিলেন, সংগঠনে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ অঞ্চল, বুথ, প্রতিটি বুথে 50% মহিলারা ভোট করে দেবে এবং মহিলারা ক্ষমতা রাখে ভোট করার। পঞ্চায়েতে আমরা দেখেছি।
পাল্টা উত্তর মালদার সাংসদ khagen murmu বলেন, তিনি নিজে সন্দেহ করছেন মানুষ তাকে বেঁধে রেখে কৈফিয়ত চাইবেন। কেন্দ্রীয় সরকারি টাকা লুট করছেন কেন? পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ তার সম্পর্কে মানুষ এরকম আলোচনা করছে। তিনি হয়তো বুঝতে পেরেছেন তাকে এটা করতে পারে, তাই তিনি এগুলো বলছেন। পশ্চিমবঙ্গের উন্নয়নের টাকা লুট হচ্ছে, কেন্দ্র টাকা দিচ্ছে, সমস্তটা লুটপাট করে শেষ করে দিচ্ছে। আসুন শোনাই বিজেপি সাংসদ khagen murmu কি বলছেন।
নিজের ক্ষেত্রে এটাকে তিনি হচ্ছে যে তিনি তারিফ করছেন এবং সন্দেহ করছেন যে তাকে বেঁধে মানুষ হচ্ছে তার কাছে কৈফিয়ত চাইবে যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এত চুরি করছে কেন, কেন্দ্রীয় সরকারি টাকা লুট করছে কেন। এটা হয়তো পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মাননীয়া অর্পিতা ঘোষ, তার সম্পর্কে মানুষ এরকম হচ্ছে আলোচনা করছে। তিনি হয়তো বুঝতে পেরেছেন তাকে এটা করতে পারে, তাই তিনি অন্যের উপরে চাপাতে চাইছেন। তৃণমূল কংগ্রেসের যে মানুষগুলো আছে, যারা আজকে তিতি বিরক্ত হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের সমস্ত মানুষরাই আজকে দেখছেন যে ওরাও আজকে চাকরি নেই, আজকে চাকরি নেই। অন্যদিকে হচ্ছে যে এখানে পশ্চিমবাংলার সমস্ত উন্নয়নের টাকা সব লুট হচ্ছে, কেন্দ্রীয় সরকার এত টাকা দিচ্ছেন, সমস্ত লুটপাট করে ওরা শেষ করে দিচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যারা কৃষক, তারাও কিষাণ সম্মান নিধি যোজনা থেকে বঞ্চিত হচ্ছেন। তৃণমূল কংগ্রেসের যারা এখানে গরিব মানুষ, যাদের এখানে আয়ুষ্মান ভারত যোজনা না থাকার কারণে 5 লক্ষ টাকা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। পশ্চিমবাংলার চাকরি একটাও হচ্ছে না, এখনো ধর্ণা দিচ্ছে ওখানে, একটা দিদির মনির বাড়ির সামনে ধর্ণা দিচ্ছে। এরা ধর্নায় বসে আছেন, হাজার দিনেরও বেশি পার হয়ে গেল। তা এতদিন ধরে তার হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মাননীয় প্রাক্তন সাংসদ, তার কি তার নজরে পড়ছে না? এই মানুষগুলোর জন্য কি একটা কথা বলছেন? এই মানুষগুলো তারা যে আজকে বিপদে আছেন, বিপদ থেকে মানুষদের রক্ষা করবার জন্য কি পদক্ষেপ নিয়ে করেছেন তিনি, কোন পদক্ষেপ নিয়েছেন? অর্থাৎ তিনি আজকে আশঙ্কা করছেন মানুষ তাদের ধরে বেঁধে কৈফিয়ত চাইতে পারে।
এদের বাঁধা উচিত, কৈফিয়ত দেওয়া উচিত। আমরা এটা বলবো না যে আমরা মানুষের কাছে তো আমরা আছি, সব সময় মানুষের কাছে যাই, উন্নয়নের কথা বলি, উন্নয়ন মানুষের কাছে পৌঁছে দিই। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে সবকা সাথ সবকা বিকাশের মন্ত্রে সারা দেশের মানুষ তারা উপকৃত হচ্ছেন, সারা বিশ্ব তারিফ করছে আমাদের দেশকে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর এরা এই সমস্ত কথাগুলো বলছেন। বিজেপি একমাত্র হচ্ছে মানুষের সেবা করে, আর তৃণমূল কংগ্রেস মানুষের সব কিছু লুটে নিয়ে তারা নিজেরা ভোগ করে।
লোকসভা ভোটের আগে শুরু হয়ে গিয়েছে জোরদার রাজনৈতিক টানাপোড়েন। বাড়িতে ঢুকলে বিজেপির সাংসদ খগেন মুর্মুকে চেপে ধরে রাখবেন, এমনই হুঙ্কার দিয়েছেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্পিতা ঘোষ। তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সোমবার 29শে জানুয়ারি বালুরঘাটের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ বলেন, 5 বছর ধরে সাংসদ আছেন, কিন্তু কোনো মহিলাদের জন্য কোনো ব্যবস্থা করেননি, সম্মানও দেননি। তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee একমাত্র মহিলাদের সম্মান করেন। তাদের উন্নয়নের জন্য নানা প্রকল্প এই রাজ্যে বাস্তবে রূপ দিয়েছেন। তাই তিনি মহিলা কর্মীদের নিদান দেন। লোকসভা ভোটের আগে বিজেপি সাংসদরা বাড়ি বাড়ি ভোট চাইতে গেলে বাড়িতে ধরে রাখুন। আসুন শোনাই কি বললেন অর্পিতা ঘোষ।
খুব নাচানাচি, আমরা অমুক করবো তমুক করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আপনাদের উত্তর মালদায় khagen murmu আছেন না, BJP MP? আসলে এবার ধরুন তাকে চেপে, একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন। বাড়িতে ঢুকলে বেরোতে দেবো না, 15 লাখ না দিয়ে একদম বেরোতে দেবেন না। দেখি কি করে। অনেক হয়েছে, অনেক বড় বড় কথা। 5টা পয়সা কোন সুবিধা আমার মেয়েদের দিয়েছে, কোন সুবিধা মানুষকে দিয়েছে? বড় বড় বক্তৃতা। mamata banerjee র মতন আজ অব্দি এই ভারতবর্ষে মেয়েদের এতখানি সম্মান কেউ দেয়নি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। 14 সাল থেকে আজকে 24 সাল, মানুষকে কোথায় নিয়ে গিয়ে ফেলেছে। আজকে আমাদের অর্থনৈতিক অবস্থা কোনখানে পৌঁছেছে। রাজনীতি করবে, মানুষকে ধর্মের আফিম খাওয়াবে আর ভাববে যে জায়গায় জায়গায় শুধু গন্ডগোল বেঁধে থাকুক আর ওরা সুবিধা নিয়ে যাবে। এই রাজনীতি করতে দেবেন না।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।